আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আজকে আমরা যাচ্ছি আমার ছোট ভাইয়ের বিবাহ সেতাবগঞ্জে। তাহলে সকলেই এই ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল।
না, শার্ট পাই নাই, শার্ট অন্য জায়গা থেকে নেওয়া লাগবে। আজকে আমরা সকলে যাচ্ছি আমার ভাইয়ের বিয়েতে, যে সাথে 10টা বাইক, 4টা মাইক্রো, একটা বাস। তো ব্লগটা উপভোগ করেন। আমরা এখন মহারাজার মোড়ে।
এই যে বড় গাড়ি সামনে আগাই গেল, এখন পিছনে এটা হলো বন্ধু বান্ধবের গাড়ি। যাক, আমি ভিডিও করতেছি। এইখানটে তার বন্ধু বান্ধব সব ফ্যামিলি, আমার বন্ধু মিমময়, আমার বাপ মা কই, বাপ মারে দেখতেছি না। এই যে এটাতে হচ্ছে আমার আত্মীয় স্বজন, পিছনে আর একটা গাড়ি আছে, ওইটাতে আর কি হয়তো ওরা আছে। এই যে এটা হলো আমার ফ্যামিলি গাড়ি। সবার শেষে অনেক পানি বাড়ে গেছে। হ্যাঁ, এই রাস্তাটা অনেক ভালো। এই যে দেখেন, এটা হলো আমার আনিস মামার বেটা। হ্যাঁ, যা ভাই যা, আগামী দিনের শুভ হোক তোর দিন। আর এইদিকে হচ্ছে আমাদের সব ভাই ব্রাদাররা, সবাই খুব খুশিতে গাড়ি টানতেছে, খুশিতে। 50-60-এর নিচে কেউ নাই, 50-60 পুরো চাপড়ি। এই দেখেন, ওইটা ছাড়া ওর গাড়ি চালা দেখলে মাথায় নষ্ট। এটা হলো বয়সের দোষ, এটা হলো বয়সের দোষ। যাই হোক, আরেকটু চালাইতি বললাম, আরেকটু চালাইতি, তোর তো গোটা ভিডিওটা নিছি আমি। আমি বললাম এটা হলো আনিস মামার বরের গাড়ি যাবে শ্বশুর বাড়ি।
সবার গাড়িতে যদি একটা করে বউ থাকতো তাইলে আরো সুন্দর হইতো। আমার গাড়িতে আমার বউ আছে, আমার রাশেদ ভাইয়ের গাড়িতে রাশেদ ভাইয়ের বউ আছে, ইমনের গাড়িতে ইমনের ওয়াইফ আছে, এই যে আমার ভাইয়ের। কিন্তু বাকিগুলো যদি নিয়ে বাইর হইতো আরো একটু ভালো হইতো, ব্লগটা আরো সুন্দর হইতো। এই রাস্তার ভিউ অনেক জোস, জোস একটা ভিউ ভাই। এই যে তোরে তো খুঁজতেছিলাম, তুই কই ছিলি এতক্ষণ? একটু মজা নিচ্ছি ভাই, অনেকদিন পর গাড়ি রাইড করতেছি এইভাবে। আর যেহেতু আমাদের মাঝে একজন আছে প্রো রাইডার, তাহলে তো আর ভিডিও করতে কোনো অসুবিধা নাই। ও সারা রাস্তা এইভাবেই যাবে, বাউলি আর হুইলি আর চলতেই থাকে, খালি কর্নারিং। আর রাস্তাটা জোস, অনেক সুন্দর, চারিদিকে গাছপালা আছে। 70-75-এ অনেক সুন্দর, সবাই সুষ্ঠুভাবে যাচ্ছে। 50-55। এই রাশেদ ফরমে উঠে গেছে, রাশেদ স্লো যাও, বিপদ হইতে সময় লাগে না, স্লো যাওয়াই ভালো। প্রায় সেতাবগঞ্জের কাছাকাছি চলে আসছি। ওয়েদার ড্যাম, গাড়ি হয়তো টানে যাইতে হবে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হইতে পারে। বৃষ্টি হয়ে গেলে ঝামেলায় পড়ে যাবো, ভিজে যাবো বৃষ্টিতে। আর পানি পাচ্ছি অলরেডি, এই কারণে একটু টানে যেতে হবে। বৃষ্টির আভাস, ভাবছিলাম বৃষ্টিটা হবে না, কিন্তু এখন এই মুহূর্তে বৃষ্টি হয়ে গেলে বিয়ে বাড়ি ছেড়ে গেলে অবস্থা হয়ে যাবে ভাই। তো পর তুমি ধীরে ধীরে আসো, সামনে আমাকে একটা সেফ জোনে দাঁড়াইতে হবে। ও মাই গড, এত ভিজে যাবো রে, তাড়াতাড়ি একটা সেফ জোনে যেতে হবে। গোটাটাই ভিজতেছি।
একটা ফাঁকা বাড়ি, ফাঁকা বাড়ি। তো ভিজতেছি, ভিজা যাবে না।
ভাই নাটকটা কর, এটা দিবি।
ইন্নালিল্লাহ, আজকে তুই শেষ, খতম।
আমি ডাইনে থাকলে বামে ধরে
ডাইনে বামে।
এত কিছু আমি তো জানি না, বুঝিস না।
হ্যাঁ।
বৃষ্টি আসবে। কি? সালামু আলাইকুম। ধরো হাপ্তা দিস ঢুকলাম।
না, আমরা মানুষের হাতে খাই না, বিয়ের আগে মানুষের হাতে খাবে নাই,
মারি ফেলাম আমাকে।
আমি আপনার ভাই হই না, কি বলেন?
ভাবি হলেও খাওয়া যাবে না।
আপনি এখানে প্রথমে খাইছে, ভিতরে খান, আগে টেস্ট করে দেখতে হবে না, তারপর আপনারা টেস্ট করেন।
না না না, খাওয়া যাবে না।
আবার আসেন।
এই জুয়ার কই বে, এপাশে ফোন দে। এই যে ভেজাল আছে, ভেজাল মনে হচ্ছে আর কি খাওয়ায় মারার প্ল্যান করতেছে।
আমরা খাবো আগে, তুই খাবি কেন?
ভেজাল আছে।
আগে দেখি, এদিকে দেখি।
তবে খান, আপনি খান।
এই
এটা কেমন কথা?
বিলা
আরে হো,
বিলা
আস্তে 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 আস্তে, সময় আছে, সময় আছে।
আয় লবণাক্ত, অনেক ঘাম গেছে, সমস্যা নাই, একটু টেস্ট করে নিতে হবে।
হয়েছে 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে, আমাদের তো হয় না এখনো।
আরে ভাই, তোরা কে ফাটলো আগে এটা?
আমি খান, এটা আপনার
একটু নর্মাল পানি নাই?
আস্তে খাবো।
দেখি।
আরেকটা নে, আরেক কিছু আছে, ওগুলো নে।
হুম হুম, ঠিক আছে।
ধন্যবাদ।
এগুলো এটা কি এরকম
মিষ্টি প্লেটটা নে, মিষ্টি প্লেটটা নে। টান না, টান এটা। টান নে, ওইটা এদিকে টান নে। দে, এদিকে দে। না, না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, বৃষ্টি আসছে।
এই নাও।
নে, নে, দে।
খান খান।
না, না, না।
আমাকে একটা খাওয়াই দিয়ে
আমি খাবো না।
খাইতে হবে। তাহলে মনে করবে এটা অন্য কিছু আছে।
এটা মারলো কে?
রাস্তা ফাঁকা করো, রাস্তাটা ফাঁকা করেন।
ভাই আমি যাই তোরা মার, আমি যাই তোরা মার।
এবার যা, এবার যা, এবার ঢুকে যা, এবার ঢুকে যা, রাস্তা ক্লিয়ার।
গাছি গাছি।
আমরা এই মধ্যে চলে আসছি মেয়ের বাসায়, খাওয়া দাওয়া পর্ব শেষ করব।